দেশের আট বিভাগে আগামী ২৪ ঘণ্টায় বৃষ্টি হতে পারে এবং কিছু এলাকায় মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রবিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি সৃষ্টি হতে পারে। পাঁচ বিভাগের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থায় রাজস্থান এলাকায় লঘুচাপ দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর গুজরাটে অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু কম সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। Desk report, AjBarta.